আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সরকার ভুল পথে চলছে বলছে ডাক্তার জাফরুল্লাহ। জানিয়ে দেব রাজধানীতে দুর্বৃত্তের গুলিতে আওয়ামী লীগ নেতা সহ নিহত দুই। এদিকে রাজশাহী রংপুর বিভাগে সাতাশে মার্চ থেকে পরিবহন ধর্মঘট। জানিয়ে দেব তিন শতাধিক রুশ রাজনীতিকের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। এবং সর্বশেষ জানিয়ে দেব আমি এখনো পর্যন্ত কোনো চাল চালিনি বলছে ইমরান খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার ভুল পথে চলছে বলছে ডাক্তার জাফরুল্লাহ। বর্তমান আওয়ামী লীগ সরকার ভুল পথে চলছে বলে মনে করছেন ভাসানী অনুসারী পরিষদের চেয়ারম্যান ও গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। তিনি বলেন, বর্তমান সরকারের সব কাজই দরিদ্র মানুষের বিরুদ্ধে। আজ বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, গ্যাস, বিদ্যুৎ, পানির মূল্য বৃদ্ধির প্রতিবাদে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ থেকে দরিদ্র মানুষের খাদ্য ও কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়। সমাবেশ শেষে জাফরুল্লাহ চৌধুরীর নেতৃত্বে ভোকা মিছিল অনুষ্ঠিত হয়। আঠাশে মার্চ হরতালের সমর্থনে এ ভোকা মিছিল প্রেস ক্লাব সামনে থেকে হাইকোর্ট মোড়, পুরানো পল্টন, বিজয়নগর হয়ে হোটেল একাত্তরের বিপরীতে রাস্তায় গিয়ে শেষ হয়। জাফরুল্লাহ চৌধুরী বলেন, আমাকে সবাই অনুরোধ করে আমি যেন বিএনপিকে নিয়ে কিছু না বলি, কিন্তু মাঝে মধ্যে না বলে পারি না। বিএনপি বহু জায়গায় না বলছে, তারা বলেছে দলীয় সরকারের অধীনে নির্বাচন করবে না, এটাকে আমি পূর্ণ সমর্থন করি। আজকে আরেকটা বিষয় বিএনপিকে না বলতে শিখতে হবে। এই যে খালেদা জিয়াকে বারবার জামিন না দিয়ে বা জামিনের নামে বারবার অপমান করা হচ্ছে, খালেদা জিয়াকে যে প্রক্রিয়ায় বাইরে রাখা হয়েছে সেটি অপমানজনক। বরং খালেদা জিয়াকে আবার সেই নাজিমুদ্দিন রোডের কারাগারেই ফিরিয়ে দেওয়া দরকার। তিনি বাইরে থেকে কি লাভ হচ্ছে? তিনি তো আমাদের সঙ্গে এসে মিটিং করতে পারছেন না, জনগণের হয়ে কথা বলতে পারেন না। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আন্দোলন সংগ্রামের মাধ্যমে খালেদা জিয়াকে বের করে নিয়ে আসুন, তার নেতৃত্বে আন্দোলন গড়ে তুলে এই সরকারকে ক্ষমতাচ্যুত করুন, এতে সবারই লাভ হবে। এই সরকার গরিব দুঃখীদের দেখে না উল্লেখ করে জেএসডির সভাপতি আসামর রব সরকারের উদ্দেশ্যে বলেন, গরিব নিম্নবিত্ত মধ্যবিত্তদের ন্যায্য মূল্যে ভাত দেন, রুটি দেন, নইলে গদি ছেড়ে দেন। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, বর্তমান সরকার সাধারণ জনগণের কোনো তোয়াক্কা করে না। অন্যদিকে এক মন্ত্রী বলেন, দাম বাড়লে কি হয়েছে, সাধারণ মানুষের কেনার ক্ষমতা তিন গুণ বেড়েছে, তাই সাধারণ মানুষের উচিত এসব বিষয়ে প্রতিবাদ করা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিরুদ্ধে হরতাল করা। কল্যাণ পার্টির চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বলেন, দেশের বর্তমান যে অবস্থা তাতে আমাদের সবাইকেই মিলে দেশকে বাঁচাতে হবে, এই সরকারকে হটাতে হবে। আমি একজন মুক্তিযোদ্ধা, কিন্তু বলতে হচ্ছে এমন দেশের জন্য আমি যুদ্ধ করিনি। ভাসানী অনুসারী পরিষদের মহাসচিব শেখ রফিকুল ইসলাম বলেন, আঠাশেই মার্চ সোমবার দেশের জনগণের বেঁচে থাকা ও দুই কোটি পরিবারকে স্বল্প মূল্যে রেশন দেওয়ার দাবিতে আধা বেলা হরতাল ডাকা হয়েছে। সেই হরতালে আমরা রাজপথে থাকব। দিনমজুর, অসহায় মানুষ, রিক্সা, অটোরিকশা, ভ্যান চালক, সরকারি বেসরকারির মধ্যে আয়ের সর্বস্তরের জনগণকে এই হরতালে সফল করার আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, পাঁচ টাকার জিনিস পঞ্চাশ টাকা হয়ে যায়। জিনিসপত্রের দাম বাড়িয়ে এর মাধ্যমে সরাসরি জনগণের পকেট কাটা হচ্ছে। দ্রব্যমূল্য যত বাড়ে, ভ্যাট ট্যাক্স তত বাড়ে, সরকারের কোষাগারে টাকা জমা হয়, দেশ থেকে হাজার হাজার কোটি কোটি টাকা পাচার করতে সুবিধা হয়, সরকারের লোকদের নিজেদের পকেট ভরতে পারে। তারা এসব অন্যায় অবিচার বর্তমান সরকার চালাতে পারছে, কারণ জনগণকে তারা তোয়াক্কা করে না। গণস্বাস্থ্য কেন্দ্রের প্রেস উপদেষ্টা জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য দেন জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, ভাসানী অনুসারী পরিষদের মহাসচিব শেখ রফিকুল ইসলাম, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়কারী হাসনাত কাইয়ুম, গণ অধিকার পরিষদের সচিব ও ডাকসুর ভিপি নুরুল হক প্রমুখ। রাজধানীতে দুর্বৃত্তের গুলিতে আওয়ামী লীগ নেতা সহ নিহত দুই। রাজধানীতে অস্ত্রধারীদের হামলায় গুলিবিদ্ধ হয়ে দুজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও একজন। নিহতদের একজন হলেন মতিঝিল থানা আওয়ামী লীগ নেতা জাহিদুল ইসলাম টিটু। তিনি নিজ গাড়িতে বসা ছিলেন, অপরজন রিকশা আরোহী প্রীতি। তিনি ঢাকার একটি কলেজের ছাত্রী বলে জানা গেছে। গুলিবিদ্ধ হয়ে আহত ব্যক্তির নাম মুন্না, তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাত সাড়ে দশটায় শাহনাজপুর ইসলামিয়া হাসপাতালের সামনে অস্ত্রধারীরা এই হামলা চালায়। স্থানীয়রা জানিয়েছে, অস্ত্রধারীরা মোটরসাইকেলে করে এসে একটি চলন্ত গাড়ি লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি চালায়। এ সময় গাড়ির ভেতরে বসা আওয়ামী লীগ নেতা জাহিদুল ইসলাম গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়েন। পাশ দিয়ে যাওয়া রিকশায় বসা প্রীতি গুলিবিদ্ধ হয়ে রাস্তার উপর পড়ে যান। এ সময় আরও এক যুবক গুলিবিদ্ধ হয়ে রাস্তার উপর পড়ে যায়। এলোপাথাড়ি গুলিতে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। রাতে এগারোটায় স্থানীয় লোকজন গুলিবিদ্ধ হয়ে তিনজনকেই উদ্ধার করে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে টিটু এবং প্রীতিকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। পুলিশের সন্দেহ, অস্ত্রধারীদের টার্গেট ছিল আওয়ামী লীগ নেতা টিটু। এলোপাতাড়ি গুলিবর্ষণের রিকশা আরোহী প্রীতি গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান। মতিঝিল বিভাগের সবুজবাগ জোনের সহকারী কমিশনার মন্তোষ বিশ্বাস বলেন, এ ঘটনায় এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়নি। তবে ঘটনাস্থলে সিআইডির ক্রাইম সিন ইউনিট সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা কাজ করছেন। এছাড়া আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হচ্ছে। এ বিষয়ে পরে বিস্তারিত জানানো হবে। ঢাকা মেডিকেল কলেজ পুলিশ ফাঁড়ির ইনচার্জ বাচ্চু মিয়া বলেন, লাশ ময়নাতদন্তের জন্য মর্গে রাখা হয়েছে। পুলিশ জানায়, জাহিদুল ইসলাম টিটু যুবলীগ নেতা মেলকি হত্যা মামলায় আসামি ছিলেন। আহত গাড়ি চালক মনির হোসেন মুন্না হাসপাতালে সাংবাদিকদের জানান, তার মালিক জাহিদুল ইসলাম টিপুকে নিয়ে এজিবি কলোনি থেকে গাড়ি যোগে শাহজাহানপুর বর্তমান বাসায় যাচ্ছিলেন। পথে শাহজাহানপুর আমতলা মসজিদ এলাকায় যানজটে আটকে ছিলেন। এ সময় হঠাৎ মুখোশ পরা এক ব্যক্তি তাদের লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি করলে তারা গুলিবিদ্ধ হন। পরে হাসপাতালে টিপু মারা যান। নিহত সামিয়া প্রীতির বান্ধবী সুমাইয়া জানান, তারা দুই বান্ধবী রিকশায় তিলপাড়া যাচ্ছিল। খিলগাঁও রেল গেটের কাছাকাছি যাওয়ার সময় পিছনে দশ থেকে বারোটি গুলির শব্দ শুনতে পাই। একই সঙ্গে আগুনের মতো কিছু মনে হচ্ছিল। আমরা রিকশা থেকে নেমে দৌড় দেওয়ার চেষ্টা করি, তবে আমার বান্ধবী পড়ে যায়। একটু পর তাকে ডাকাডাকি করলেও সে আর কথা বলছিল না। হাসপাতালে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ঘটনার পর মধ্যরাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের উত্তেজিত নেতাকর্মীরা ভিড় করতে থাকেন। তারা ক্ষোভ প্রকাশ করতে থাকেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকা মেডিকেল কলেজ এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আওলাদ হোসেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে উপস্থিত ক্ষুব্ধ নেতাকর্মীদের শান্ত থাকার অনুরোধ জানিয়ে বলেন, খুনি যেই হোক তাকে আইনের আওতায় আনতে হবে। রাজধানীতে দুর্বৃত্তের গুলিতে আওয়ামী লীগ নেতা সহ নিহত দুই। রাজধানীতে অস্ত্রধারীদের হামলায় গুলিবিদ্ধ হয়ে দুজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও একজন। নিহতদের একজন হলেন মতিঝিল থানা আওয়ামী লীগ নেতা জাহিদুল ইসলাম টিটু। তিনি নিজ গাড়িতে বসা ছিলেন। অপরজন রিকশা আরোহী প্রীতি, তিনি ঢাকার একটি কলেজের ছাত্রী বলে জানা গেছে। গুলিবিদ্ধ হয়ে আহত ব্যক্তির নাম মুন্না, তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাত সাড়ে দশটায় শাহনাজপুর ইসলামিয়া হাসপাতালের সামনে অস্ত্রধারীরা এই হামলা চালায়। স্থানীয়রা জানিয়েছে, অস্ত্রধারীরা মোটরসাইকেলে করে এসে একটি চলন্ত গাড়ি লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি চালায়। এ সময় গাড়ির ভেতরে বসা আওয়ামী লীগ নেতা জাহিদুল ইসলাম গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়েন। পাশ দিয়ে যাওয়া রিকশায় বসা প্রীতি গুলিবিদ্ধ হয়ে রাস্তার উপর পড়ে যান। এ সময় আরও এক যুবক গুলিবিদ্ধ হয়ে রাস্তার উপর পড়ে যায়। এলোপাথাড়ি গুলিতে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। রাতে এগারোটায় স্থানীয় লোকজন গুলিবিদ্ধ হয়ে তিনজনকেই উদ্ধার করে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে টিটু এবং প্রীতিকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। পুলিশের সন্দেহ, অস্ত্রধারীদের টার্গেট ছিল আওয়ামী লীগ নেতা টিটু। এলোপাতাড়ি গুলিবর্ষণের রিকশা আরোহী প্রীতি গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান। মতিঝিল বিভাগের সবুজবাগ জোনের সহকারী কমিশনার মন্তোষ বিশ্বাস বলেন, এ ঘটনায় এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়নি। তবে ঘটনাস্থলে সিআইডির ক্রাইম সিন ইউনিট সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা কাজ করছেন। এছাড়া আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হচ্ছে। এ বিষয়ে পরে বিস্তারিত জানানো হবে। ঢাকা মেডিকেল কলেজ পুলিশ ফাঁড়ির ইনচার্জ বাচ্চু মিয়া বলেন, লাশ ময়নাতদন্তের জন্য মর্গে রাখা হয়েছে। পুলিশ জানায়, জাহিদুল ইসলাম টিটু যুবলীগ নেতা মেলকি হত্যা মামলায় আসামি ছিলেন। আহত গাড়ি চালক মনির হোসেন মুন্না হাসপাতালে সাংবাদিকদের জানান, তার মালিক জাহিদুল ইসলাম টিপুকে নিয়ে এজিবি কলোনি থেকে গাড়ি যোগে শাহজাহানপুর বর্তমান বাসায় যাচ্ছিলেন। পথে শাহজাহানপুর আমতলা মসজিদ এলাকায় যানজটে আটকে ছিলেন। এ সময় হঠাৎ মুখোশ পরা এক ব্যক্তি তাদের লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি করলে তারা গুলিবিদ্ধ হন। পরে হাসপাতালে টিপু মারা যান। নিহত সামিয়া প্রীতির বান্ধবী সুমাইয়া জানান, তারা দুই বান্ধবী রিকশায় তিলপাড়া যাচ্ছিল। খিলগাঁও রেল গেইটের কাছাকাছি যাওয়ার সময় পিছনে দশ থেকে বারোটি গুলির শব্দ শুনতে পাই। একই সঙ্গে আগুনের মতো কিছু মনে হচ্ছিল। আমরা রিকশা থেকে নেমে দৌড় দেওয়ার চেষ্টা করি, তবে আমার বান্ধবী পড়ে যায়। একটু পর তাকে ডাকাডাকি করলেও সে আর কথা বলছিল না। হাসপাতালে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ঘটনার পর মধ্যরাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের উত্তেজিত নেতাকর্মীরা ভিড় করতে থাকেন। তারা ক্ষোভ প্রকাশ করতে থাকেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকা মেডিকেল কলেজ এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আওলাদ হোসেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে উপস্থিত ক্ষুব্ধ নেতাকর্মীদের শান্ত থাকার অনুরোধ জানিয়ে বলেন, খুনি যেই হোক তাকে আইনের আওতায় আনতে হবে। রাজশাহী রংপুর বিভাগে সাতাশে মার্চ থেকে পরিবহন ধর্মঘট। আগামী সাতাশে মার্চ থেকে রাজশাহী ও রংপুর বিভাগে পরিবহন ধর্মঘটের ডাক দিয়েছে সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন রাজশাহী বিভাগীয় কমিটি। বৃহস্পতিবার বিকেলে রাজশাহী জেলা মোটর শ্রমিক ইউনিয়ন কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দেওয়া হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের বিভাগীয় সাধারণ সম্পাদক মাহতাব হোসেন চৌধুরী। তিনি জানান, যাত্রীবাহী বাস, পণ্যবাহী ট্রাক, কভার্ড ভ্যান, মাইক্রোবাস ও সিএনজি চালিত পরিবহন ধর্মঘটের আওতায় থাকবে। হানিফ পরিবহনের এক বাস চালকের জামিন না হওয়ায় এই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে বলে জানান মাহতাব হোসেন চৌধুরী। গত বছরের ছাব্বিশে মার্চ রাজশাহীর কাটাখালীতে হানিফ পরিবহনের বাস ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে সতেরো জন প্রাণ হারান। ওই ঘটনায় দায়ের করা মামলায় গ্রেপ্তার হওয়ার পর বাস চালক আব্দুর রহিম এখনও জামিন পাননি। কারাবন্দী বাস চালকের মুক্তির দাবি করে গত পনেরোই মার্চ মানববন্ধন করেন সড়ক পরিবহন শ্রমিকরা। এ নিয়ে সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের রাজশাহী ও রংপুর বিভাগীয় আঞ্চলিক কমিটির পক্ষ থেকে গত ষোলোই মার্চ জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দেওয়া হয়। বৃহস্পতিবার ওই বাস চালকের জামিন শুনানি ছিল, কিন্তু আদালত তার জামিন নামঞ্জুর করেন। শ্রমিক নেতা মাহতাব হোসেন চৌধুরী বলেন, আমরা আগেই ঘোষণা দিয়েছিলাম চব্বিশে মার্চের মধ্যে বাস চালক আব্দুর রহিমের জামিন না হলে রাজশাহী রংপুর বিভাগে অনির্দিষ্টকালের ধর্মঘট শুরু হবে। সংবাদ সম্মেলনে অনন্যদের মধ্যে রাজশাহী জেলা ট্রাক ট্যাঙ্ক লরি ও কভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সহ সভাপতি হারুনার রশিদ, শ্রমিক ইউনিয়নের মাইক্রোবাস শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ বাপ্পি, জেলা মিশুক ও সিএনজি মালিক সমিতির সাধারণ সম্পাদক দিদারুল ইসলাম ভুলু প্রমুখ উপস্থিত ছিলেন। তিন শতাধিক রুশ রাজনীতিকের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। ইউক্রেন সামরিক অভিযানের জেরে রাশিয়ার উপর নতুন করে আরও নিষেধাজ্ঞা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার নিষেধাজ্ঞার কথা জানায় মার্কিন বাণিজ্য মন্ত্রণালয়। রাশিয়ার গুপ্তচর বৃত্তির অভিযোগে অভিযুক্ত নারী রাজনীতিক মারিয়া বুতিনা সহ তিন শতাধিক রাজনীতিক নতুন এই নিষেধাজ্ঞার আওতায় পড়বেন। এছাড়া ডজন খানেক প্রতিরক্ষা প্রতিষ্ঠানকেও টার্গেট করা হয়েছে। রাজনীতিকদের সবাই রুশ জাতীয় সংসদের সদস্য। এছাড়া রাশিয়ার সর্ববৃহৎ আর্থিক প্রতিষ্ঠান সেবার ব্যাংক প্রধান নির্বাহী কর্মকর্তা হারমান গ্রেফও এই নিষেধাজ্ঞার আওতায় রয়েছেন। সিএনএন জানিয়েছে, নিষেধাজ্ঞায় রাশিয়ার দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্টের নিম্নকক্ষ ডোমার চারশো পঞ্চাশ সদস্যদের মধ্যে তিনশো আঠাশ জনকে টার্গেট করা হয়েছে। এছাড়া আটচল্লিশটি রুশ প্রতিরক্ষা ও সামরিক রসদ প্রস্তুতকারী কোম্পানিকে পশ্চিমা প্রযুক্তি ও আর্থিক লেনদেন থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। বেলজিয়ামের ব্রাসেলসে বৃহস্পতিবার পশ্চিমা সামরিক জোট ন্যাটো ও ইউরোপীয় মিত্র দেশগুলোর সঙ্গে এক জরুরি বৈঠক চলছে। এর মধ্যে মস্কোর ওপর নতুন নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। ইউক্রেন সংঘাত থামাতে মস্কোর ওপর চাপ তৈরি করতেই নতুন এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বলে জানিয়েছে ওয়াশিংটন। এক বিবৃতিতে হোয়াইট হাউস বলেছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যুদ্ধ মেশিনের শক্তিকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং প্রতিষ্ঠানের উপর এই নিষেধাজ্ঞা দেওয়া হলো। নিষেধাজ্ঞার সঙ্গে সঙ্গে মার্কিন বাণিজ্য মন্ত্রণালয় তাদের ওয়েবসাইটে একটি সতর্কবার্তা দিয়েছে। সেখানে রাশিয়া যেন নিষেধাজ্ঞা এড়াতে না পারে সেজন্য স্বর্ণ সংক্রান্ত রাশিয়ার লেনদেনও যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষের নিষেধাজ্ঞার আওতায় আসতে পারে বলে বলা হয়েছে। বৃহস্পতিবার ইউক্রেনে রাশিয়ার অভিযানের এক মাস পূর্ণ হয়েছে। গত চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশের পর ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রুশ সেনারা। এ অভিযানের অংশ হিসেবে স্থল, আকাশ ও জলপথে ইউক্রেনে হামলা চালানো হচ্ছে। অভিযান শুরুর পর ইউক্রেনের সেনাবাহিনীও প্রতিরোধের চেষ্টা চালাচ্ছে। এতে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘাত চলছে। এছাড়া ইউক্রেনে হামলার প্রতিক্রিয়ায় পাশ্চাত্যের বেশ কয়েকটি দেশ মস্কোর উপর নানা ধরনের নিষেধাজ্ঞা দিচ্ছে। আমি এখনো পর্যন্ত কোনো চাল চালিনি বলছে ইমরান খান। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা ভোট নিয়ে দেশটির রাজনীতিতে চরম অস্থিরতা বিরাজ করছে। এ নিয়ে তুমুল চাপের মধ্যে আছেন ইমরান খান। তবে নিজের অবস্থান নিয়ে বেশ চড়া গলায় কথা বলছেন ইমরান খান। বুধবার ইমরান খান বলেছেন, তিনি কোনো অবস্থায় পদত্যাগ করবেন না। সাংবাদিকদের সঙ্গে কথোপকথনের সময় ইমরান খান বলেন, বিরোধীরা তাদের সব চাল চেলেছে, কিন্তু তারা অনাস্থা প্রস্তাবে সফল হবে না। এ সময় ইমরান খান বলেন, আমি কোনো অবস্থায় পদত্যাগ করব না। আমি শেষ বল পর্যন্ত খেলব এবং অনাস্থা ভোটের একদিন আগে তাদের চমক দেব। তবে ইমরান খান ঠিক কি চমক দেবেন সে নিয়ে বিস্তারিত কিছু বলেননি। আত্মবিশ্বাসের সঙ্গে ইমরান খান বলেন, আমার ট্রাম্প কার্ড হচ্ছে আমি এখনো পর্যন্ত কোনো চাল চালিয়ে। এদিকে সর্বশেষ দেশটির সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ইমরান খানের উপর চাপ আরও বেড়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইমরান খানের ক্ষমতাসীন জোটেরা বড় তিনটি দল বিরোধী শিবিরে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নিজস্ব সূত্রের বরাত দিয়ে পাক সংবাদ মাধ্যম জিও নিউজ বলেছে, ক্ষমতাসীনদের জোটের তিনটি দল Muttahida Qaumi Movement Pakistan, M Q M P, Pakistan Muslim League Quaid P M L Q এবং বালুচিস্তান আওয়ামী লীগ পার্টি বিরোধী শিবিরে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, এই তিনটি দল শীঘ্রই ইমরান খানকে ক্ষমতাচ্যুত করতে বিরোধী জোটে যোগ দেওয়ার প্রকাশ্য ঘোষণা করেন।